ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছে ইন্ডিয়ার উপর সে সংক্রান্ত প্রশ্ন এবং থার্ড হচ্ছে ইন্ডিয়া আজকে যে বৈঠক রয়েছে সেটা আমি প্রথমেই বলি যে ইলেকশন কমিশন যে কাজ করছে আমরা বলেছি যে এটা একটি আর বহির্ভূত ইলেকশন কমিশনের ক্ষমতা বা ইলেকশন কমিশনের দায়িত্ব তখনই হয় যখন আদর্শ আচরণবিধি ঘোষণা হয় মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পর থেকে ইলেকশন কমিশন রাজ্যের সার্বিক সিভিল এবং ক্রিমিনাল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন নিজের হাতে নিয়ে স্টেট মেশিনারি নিজের হাতে নিয়ে তাদের মতো চালায় যাতে নির্বাচনটা নিরপেক্ষ হয় আনবায়াসড হয় ইম্পার্সিয়াল হয় এবং ফেয়ার কিন্তু যে কাজ একটা নির্বাচিত সরকারকে এখনও প্রায় দশ মাস এগারো মাস সময় রয়েছে এবং প্রায় তিন মাস চার মাস আগে থেকে শুরু হয়েছে এক দেড় বছর আগে থেকে সরকারকে কাজ করতে না দেবে বলে এবং নির্দিষ্ট যে বিজেপি ক্ষমতায় রয়েছে সেই বিজেপিকে বাড়তি সুযোগ করে দেবে বলে বাংলার প্রতি যেমন ধারাবাহিক বঞ্চনা কেন্দ্র সরকার করেছে একইভাবে বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়েছে সংবাদ মাধ্যমের একাংশকে কাজে লাগিয়ে সন্দেশখালীর মতো ঘটনাকে সারা দেশে প্রচার করে বাংলার বদনাম করার চেষ্টা করেছে এখন ইলেকশন কমিশনকে কাজে লাগিয়ে যাতে বাংলার প্রকৃত বাঙালিরা বাংলা ভাষায় যারা কথা বলে যারা বাংলায় থাকে তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে প্রকৃত ভোটার যারা তাদের ভোটার ভোটের অধিকার কেড়ে নেওয়ার জন্য ইলেকশন কমিশন নির্লজ্জ ভূমিকায় নেমেছে ইলেকশন কমিশনের এটা এখন নয় তারা রাজ্য সরকারকে জানাতে পারে কি করবে কি না করবে একটা ইলেক্টেড গভর্নমেন্ট যে গভর্নমেন্টকে বাংলার বারো কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করে দু সালে নির্বাচিত করেছে সেই গভর্নমেন্ট একমাত্র বদ্ধপরিকর এবং জবাবদিহি বারো কোটি মানুষের প্রতি কোনো রাজনৈতিক দল বা কোনো কেন্দ্র সরকারের প্রতি নই নয় আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করি কিন্তু যেভাবে দু সাল থেকে আজকে চার বছরের মধ্যে প্রায় পঞ্চাশটার বেশি সিবিআই তদন্ত কলকাতার হাইকোর্টের বিভিন্ন বেঞ্চ থেকে কেন্দ্রীয় সরকার প্রভাব খাটিয়ে বাংলাকে ছোট করার জন্য এবং তৃণমূল কংগ্রেসকে চাপে রাখার জন্য যেভাবে হেনস্থা করেছে বাংলার মানুষ দেখেছে এমনকি গত বছর এই সময় কর নিয়ে যেভাবে রাজ্য সরকারকে আক্রমণ করা হয়েছে যেভাবে বদনাম করা হয়েছে যেভাবে সারা ভারতবর্ষ জুড়ে দুর্নাম ছড়িয়ে দেওয়া হয়েছে পরবর্তীকালে সিবিআই তদন্ত ভার গ্রহণ করার পরে যে কাজ কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টায় করেছে তার বাইরে সিবিআই আজকে এক বছর হয়ে গেল কিছু করতে পারেনি আমি আগেও বলেছি আবার বলছি যে যারা বাংলাকে ছোট করছে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে তারা বিগত দিনেও জবাব পেয়েছে আগামী দিনেও তারা শিক্ষা পাবে দু হাজার একুশ দু হাজার চব্বিশে তারা শিখে ঘুম থেকে মানুষ শিক্ষা নেয় বিজেপি শিক্ষা নেয় এখন জল মিশনের সব টাকা বন্ধ বাংলায় যে পানীয় জলের কাজ চলছে সব টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার থেকে এখন শুধু একশো দিনের টাকা বাড়ির টাকা এখানে রাস্তার টাকা বা একশো দিনের টাকা বন্ধ নয় জি টাকা বন্ধ নয় এমনকি জল যেটাকে আমরা জীবন বলে জানি জলের আর নাম জীবন মানুষ জল ছাড়া বাঁচবে করতে সেই জলের টাকা বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে আপনাদের ডোনাল্ড ট্রাম্প নিয়ে যে প্রশ্ন রয়েছে আমি আপনাদের বলি যে এই প্রশ্নগুলো আমাদের করা উচিত নয় যাদের ছবি রয়েছে ডোনাল্ড ট্রাম্পের সাথে তাদেরকে এই প্রশ্নটা করুন যাদের হয়ে ডোনাল্ড ট্রাম্প এখানে প্রচার করতে এসেছিলো আর যারা গিয়ে ডোনাল্ড ট্রাম্পের হয়ে দু সালে আমেরিকার টেক্সাসে প্রচার করেছিল তাদের এই প্রশ্নটা করুন পঞ্চাশ শতাংশ ট্যারিফ ভারতবর্ষের উপর লাগানো হয়েছে নিশ্চিতভাবে এর একটা ক্ষয়ক্ষতি তো পড়বেই রপ্তানিতে প্রভাব পড়বে বিশেষ করে তিনটে সেক্টরে আইটি ফার্মাসিউটিক্যাল টেক্সটাইল সংক্রান্ত যে পণ্য দ্রব্য বা পরিষেবাগুলো রয়েছে তার উপর একটা সার্বিক প্রভাব পড়বে কর্মসংস্থান কমবে ভারতের অর্থনৈতিক প্রভাব তো এর উপর পড়বেই আমি মনে করি যে এটা আমাদের কূটনৈতিক ব্যর্থতা এবং ভারতবর্ষকে কঠোরভাবে এর মোকাবিলা করা উচিত যারা ভারতবর্ষকে ছোট করতে চায় যারা ভারতবর্ষের উপর চাপ সৃষ্টি করতে চায় কি কারণে এত ক্ষমতা তাদের হলো হঠাৎ করে যে যে সরকার ছাপ্পান্ন ইঞ্চি ছাতির কথা বলতো তারা ক্ষমতায় থাকার পরেও তাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে লালচোক দেখিয়ে চায়না থেকে শুরু করে সমস্ত দেশ আমেরিকা সবাই আমি আপনাদের বলছি আমি বাইরে কোনো বলতে চাই না আমি সর্বদলীয় ডেলিগেশনের পাঠ হয়ে পাঁচটা দেশে গেছিলাম আসিয়ানের মতো মাল্টি ফোরাম এগারোটা দেশ নিয়ে তৈরি সেখানে সিঙ্গাপুর রয়েছে মালয়েশিয়া রয়েছে ইন্দোনেশিয়া রয়েছে কাম্বোডিয়া রয়েছে ভিয়েতনাম রয়েছে লাওস রয়েছে এগারোটা দেশ নিয়ে তারা পেহেলগাম নিয়ে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করা দূরের কথা কনডেম করে একটা স্টেটমেন্ট দেয়নি এই ব্যর্থতা কার ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ভারতবর্ষে কোভিডের এক মাস আগে গুজরাটে প্রচার কে করেছিল ডোনাল্ড ট্রাম্পের হয়ে প্রচার করতে গেছিল টেক্সাসে কে ডোনাল্ড ট্রাম্পের হয়ে আপনি প্রচার করেছিলেন বিজেপির নেতারা করেছিল যোগ্য করেছে বিজেপির কর্মীরা ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘায়ু কামনা করে এ তো সমাজ মাধ্যমে রয়েছে আপনারা দেখেছেন সো আই থিংক People who have campaigned for Donald Trump and Donald Trump also came and reciprocated the same two months before COVID in 2020 in Gujarat. And the Honorable Prime Minister, he also himself went and campaigned for the then US President, Mr. Donald Trump, in 2019. If I am not wrong, I exactly remember the date, it's 22nd of September in 2019 in Texas. So, someone who campaigned for Donald Trump will be in an ideal position and situation and far more apprised and will be able to answer with clarity that what made Mr. Donald Trump and the US government impose a 50% tariff on India? The onus is on him. The onus is on the incumbent NDA and BJP government, not Trinomul Congress. Why Mamta Banerjee never invited Donald Trump? The Trinomul never invited Donald Trump? No one from, from Trinomul went and campaigned for Donald Trump? Mamta Banerjee or anyone from Trinomul Congress, did they go and campaign for Donald Trump? Who went and campaigned for Donald Trump? Let me show you a small clip. clip. A small clip. who said this who said this the United States of America, mr. Trump. who said this i'm quoting him i'm quoting him he said i present to you my friend india's friend mr donald trump did i say this did bhantan banerjee say this? did any member of the opposition say this? who said this? and i also strongly condemn what donald trump said about india. he said the indian economy is dead. well, i don't agree. nobody has got the might to kill the indian economy. it's surviving on the love and affection of 140 crore indians. i can say indian economy is in icu. From bad, it has become worse in the last 10 years. And by imposing 50% tariff, there will be a substantial job loss. Segments like IT, especially IT related goods and services, pharmaceuticals, and textiles will be badly affected. Exports will come down. And this is all because of the post up foreign policy of the union government. They have been speaking about India's global presence and how India has become a Vishwagun. Is this the example? This is how India is being treated. What is stopping us from retaliating? The Home Minister in the floor of the House in Parliament said POK is our integral part. Then what is stopping you from reclaiming POK? Nothing is stopping you. The entire country is with you, standing with you shoulder to shoulder. Every opposition party is with the Union government in this fight. Like I said, until and unless you reclaim the POK, this will keep happening. 2019, Pulwama happened, the government carried out airstrikes. Again, after five years, Kahilgam happened. Again, you carried out airstrikes. So, we are stuck in a infinite cyclical loop. This has to end once and for all. And if there is any other, any solution to this, I think you can only go and reclaim POK and give Pakistan a reply in the language they understand. There's no other way to deal with it. And the election commission, do you think